Hey everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে আগস্টের 24 তারিখ, আর এখন বাজে হচ্ছে 6টা 57। জাস্ট ঘুম থেকে উঠলাম, কি জানি ভগবান জানে ঘুমের মধ্যে কী সব স্বপ্ন দেখি, তো তারপরে মানে কেমন একটা লাগে। তো যাই হোক, সেরকমই একটা স্বপ্ন দেখে ঘুম ভেঙে গেল আর কি। তো উঠে পড়েছি, এখনও বিছানা টিছানা তোলা হয়নি। ভাবলাম এখান থেকে ভিডিওটা শুরু করি। অনেকদিন মানে ঠিকঠাকভাবে ভ্লগ শ্যুট করা হয় না, তো ভাবলাম আজকে সকাল থেকে একটা ভিডিও স্টার্ট করি। সারাদিন যা যা করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভ্লগটা কন্টিনিউ করো। I hope আজকের এই ভ্লগটি দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটি শুরু করি। আগে বিছানাটা তুলে নিই, তারপর সারাদিন যা যা করি সেগুলোই শেয়ার করব। চলো ভিডিওটি দেখো।
যখন তোমাদের দাদাভাই বাড়ি থাকে তখন কিন্তু রোজ ভিডিও শ্যুট করা হয়, আর ও যখন চলে যায় তখন এই ভিডিও শ্যুট করাটা না ঠিকঠাকভাবে হয়ে ওঠে না। একদিন শ্যুট করি তো আবার 5 দিন পর শ্যুট করি, তো এরকমভাবেই চলছে লাইফটা। আর খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের দাদাভাই বাড়ি চলে আসবে। দেখতে দেখতে কিন্তু 3 মাসের বেশি হয়ে গেছে তোমাদের দাদাভাই ডিউটি গেছে, প্রায় 3.5 মাস হতে চললো। তো আর কটা দিন মাত্র, তোমাদেরকে আমি বলে দিই ও কবে বাড়ি আসবে। ও কিন্তু পুজোর বেশ কটা দিন আগে বাড়ি চলে আসবে। তো আমরা কিন্তু পুজোর আগেই ঘুরতে যাব। তো কবে যাচ্ছি কি না সবটাই তোমরা আস্তে আস্তে জানতে পারবে। আর তোমাদের দাদাভাই কিন্তু সেপ্টেম্বরেই বাড়ি আসবে, আমার বার্থডেরও আগে বাড়ি আসবে, তাহলে বুঝতে পারছো। আর পুজো তো হচ্ছে অক্টোবরে। কি যে আনন্দ লাগছে। আর মাত্র কটা দিন পরেই তোমাদের দাদাভাই বাড়ি আসবে। এই কটা দিন কেটে গেলেই হলো, মানে ওই এক্সামটা শেষ হবে আর তার কিছুদিন পরেই তোমাদের দাদাভাই বাড়ি চলে আসবে। দেখতে দেখতে এতগুলো মাস কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। এই মনে হচ্ছে কটা দিন আগেও ডিউটি গেল। দেখো দেখতে দেখতে কিন্তু 3.5 মাস হয়ে গেল। তো ও যখন আসবে প্রায় 4 মাস হয়ে যাবে। 4 মাস পর এবার আমাদের দেখা হবে। আর এবার কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরাও দেখতে পাবে কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি, পুজোর ঘোরাঘুরি সব কিছু মিলিয়ে দারুণ দারুণ বেশ কিছু ভিডিও তোমরা দেখতে পাবে। তো প্রচণ্ড আনন্দ লাগছে, সত্যি বলতে মনে হচ্ছে এই কটা দিন কিভাবে কাটবে আর কত তাড়াতাড়ি কাটবে। আমরা ফৌজি ওয়াইফরা এইভাবে কিন্তু হাজব্যান্ডের বাড়ি ফেরার দিন গুনি, আর দেখতে দেখতে দিনগুলো তো পেরিয়ে যায়, কিন্তু যখন ছুটি আসে তখন আবার মনে হয় ইস এবার তো আবার চলে যেতে হবে। তো যাই হোক, সকালবেলায় দেখো ঘুম থেকে উঠে বিছানাটা তুলে নিলাম, তারপরে আর কিছুই করিনি। আর এদিকে দেখো সকাল সকাল স্নান সেরে নিয়েছি, হেয়ারটাকে ওয়াশ করে নিয়েছি। তো ভাবলাম আজকে একটু ধুবুলিয়ায় যাব, মানে আজকে হচ্ছে আমার ওই দিদি আর জিজুর আসার কথা ছিল, তো কোনো প্রবলেমের জন্য ওরা আসতে পারেনি, তাই বললো তুমি চলে আসো।
আর আমি যাব হচ্ছে আমাদের ভিডিও শ্যুটের জন্য। জানোই তো এখন আমরা গ্রুপ হিসাবে মানে ফানি ভিডিও শ্যুট করি, আর আমারও একা একা ভিডিও শ্যুট করতে ভালো লাগে না, ওদেরও শেখা হয়, তো সেই জন্যই যাওয়া আর কি, সবাই মিলে আর কি ফানি ভিডিও শ্যুট করব। তার জন্য এই যে দেখো সকাল সকাল স্নান করে নিয়েছি, ব্যাগটা গুছিয়ে নেবো, দুদিনের জন্য যাচ্ছি। তোমাদের দাদাভাইকে কিন্তু বলা হয়নি, কারণ সকাল থেকে ওকে ফোনে পাইনি, ও ফোন করেনি। তো ভাবলাম যখন ফোন করবে তখন জানিয়ে দেবো। হঠাৎ করে যেহেতু ঠিক হলো তাই আগের দিনও বলতে পারিনি। যাই হোক, তো এদিকে দেখো ব্যাগটা গুছিয়ে নিচ্ছি, বেশি না 2-3টে ড্রেস নিচ্ছি, যেহেতু ভিডিও শ্যুটের জন্য লাগবে। আর তোমরা তো অলরেডি ফানি ভিডিওগুলো দেখতে পাচ্ছ। আর এই মাসটা আমার যা ঘোরা হলো না কি আর বলবো, আজকে এখানে কালকে সেখানে এই করে করেই তোমাদের সঙ্গে ঠিকঠাকভাবে ভিডিওগুলো শেয়ার করা হচ্ছিল না। তো যাই হোক, যাবো কিছু ফানি ভিডিও শ্যুটের জন্য, সেগুলো তোমরা দেখতে পাবে। আর এইদিকে দেখো রেডি হয়ে গেছি, 12টার বাস ধরবো, আমাদের আগের গ্রামে যে বাসটা আসে সেই বাসটাই ধরবো। তো এই যে দেখো পুরো রেডি সেডি হয়ে গেছি। ওইদিকে মা হচ্ছে দরজা লাগিয়ে নিচ্ছে, আমাকে একটুখানি আগিয়ে দিয়ে আসবে। এই মাসে যা ঘোরা হলো, সত্যি বলতে আমি আমার লাইফে কখনো এইভাবে এত তাড়াতাড়ি ঘুরি না। হয়তো কোনো এক মাসে একদিন কোথাও গেলাম কি তারপরে হয়তো আর যাই না, কিন্তু এই মাসে আমার খুব ঘোরা হলো। সেই যে মাসির বাড়ি যাওয়া থেকে শুরু হয়েছে, তারপর একের পর এক লেগেই রয়েছে। তো যাই হোক, চলো রেডি হয়ে গেছি, ওইদিকে বাসেরও টাইম হয়ে গেছে, চলো যাওয়া যাক, নয়তো আবার বাস পাবো না, অতটা হেঁটে হেঁটে যেতে হবে বাস স্ট্যান্ড পর্যন্ত। আচ্ছা, এবার তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি, যেগুলো না শেয়ার করলেই নাই, ভাবি যে এইসব বিষয়ে কথা বলবো না, তবুও বলতে হয় আর কি। দুজন দেখলাম কমেন্ট করেছে, একজন লিখেছে মাকে দিচ্ছ শাশুড়ি মাকে উপহার দাও ভালো লাগবে। আচ্ছা বেশ ভালো কথা। আর একজন লিখেছে যে মাকে দেওয়ার বেলায় দিচ্ছ শাশুড়িকে তো দিচ্ছ না, এই জন্যই হচ্ছে শাশুড়িরা বৌমাদের মেয়ে ভাবতে পারে না। শোনা গো, মানে শাশুড়িরা বৌমাদের মেয়ে ভাবতে পারে না এই জন্য। আর শাশুড়িদেরকে মা না ভাবার জন্য হাজারটা কারণ আছে, হাজারটা। আচ্ছা, বৌমা দায়িত্ব পালন করবে, বৌমা উপহার দেবে, তবেই বুঝি মেয়ে ভাবা যায়, না ছাড়া বুঝি ভাবা যায় না। আর একটা সেকেন্ড কথা তোমাদেরকে আমি আগেও বলেছি আর আবারও বলছি, ওই গিফটটা কিন্তু আমি আমার টাকায় দিয়েছি। যদি হ্যাঁ আমি আমার হাজব্যান্ডের টাকাতে দিতাম তাহলে তোমার ওই কথাটা সাজতো যে বরের টাকাতে নিয়ে দিচ্ছি। হ্যাঁ, কি জানো আর একটা কথাও বলেছে, কষ্ট করে ছেলে মানুষ করেছে, এটা কিন্তু তার ছেলের টাকাতে না। আর যদিও তোমাদের মতন কিছু মানুষজন থাকে যারা ভাবে যে বরের টাকাতেই বউরা চলে, এমনও অনেক বউ রয়েছে যারা নিজের টাকাতেই চলে। আর শুধু আমার টাকা বলে বলছি না, মানে ওর মধ্যে ওই আংটিটার মধ্যে কিন্তু আমার মায়ের সোনার আংটিও ছিল, যেটা তোমরা দেখেছিলে। আসলে কি বলতো, এরা তো ভ্লগ দেখে না, জাস্ট একটা রিলস দেখে কমেন্ট করে চলে যায়, এদের কাজই তো ওটা, কোনো কিছু পুরোপুরি দেখবে না। ওই আংটিটার মধ্যে 1 গ্রাম সোনা হচ্ছে আমার মায়ের দেওয়া ছিল, আর বাকিটা আমি দিয়েছি।
আমি মানে সোশ্যাল মিডিয়ায় কাজ করতে এসে এই একটা জিনিস দেখলাম, কোনো কিছু যদি মাকে দিই শাশুড়িকে দাও, কোনো একটা শাড়ি কিনে দিলে শাশুড়িকে কেন দিচ্ছ না, মানে মার সঙ্গে শাশুড়ি জুটতেই হবে। এখন বুঝতে পারি সমস্যাটা হচ্ছে আমাদের মতো কিছু মানুষদের মধ্যে রয়েছে, আসল সমস্যাটা তারাই লাগায়, মানে তারাই তৈরি করে। এমন কোথায় লিখে দেওয়া রয়েছে যে আমার মাকে দিলেই যে আমার শাশুড়িকে দিতে হবে? আচ্ছা, আমার মা তো আমাকে ছোট থেকে খাইয়ে পড়িয়ে 22 বছর মানুষ করে দিয়েছে, তাকে যদি আমি একটা মানে মিনিমাম সামান্য একটা কাপড়ও দিই, তখনও এই কমেন্টটা আসে দেখি যে শাশুড়িকেও দাও। তার ছেলে তো তাকে 8 বছর সার্ভিস করে যা যা দেওয়ার সমস্ত কিছু দিয়েছে, কই আমি তো তার ছেলেকে বলতে যাই না তোমার মাকেও দিয়েছো, কই তাহলে আমার মাকেও দিতে হবে।
আমি কিন্তু সবসময় একটা কথাই বলি, তার মা বাবা তার কাছে যতটা ইম্পর্ট্যান্ট, আমার মা বাবাও ততটা আমার কাছে ইম্পর্ট্যান্ট। আর বিশেষ করে তোমরা জানোই যে আমার মাকে, মানে আমার মায়ের কাছে তো কেউ নেই, আমার যে দাদা দেবে বা ভাই দেবে বা বোন দেবে বা দিদি দেবে বা বাবা দেবে, তো আমি ছাড়া কে দেবে? তোমরা একটা কমেন্ট করো তো। আমি তো আমার হাজব্যান্ডের কাছ থেকে হাত পেতে নিয়ে দিচ্ছি। আমি যেটুকুর যা দেওয়ার, 5 টাকার জিনিস হলেও 10 টাকার জিনিস হলেও আমার নিজের যোগ্যতায় দিচ্ছি, আমার কষ্ট করে উপার্জন করা টাকা থেকে দিচ্ছি। আমি তো তার ছেলের কাছ থেকে হাত পেতে নিয়ে দিচ্ছি না। তো তোমাদের কিসের এত মাথা ব্যথা থাকে, এটা আমাকে কমেন্ট করবে তো। মানে কিসের এত খবরদারি থাকে অন্যের বিষয়ে? এখন যদি একটা ছেলেকে বলা হয় তোমার মাকেও দিচ্ছ তাহলে আমার মাকেও দাও, তখন মানে শুরু হয়ে যাবে যুদ্ধ। আবার যদি কোনো ছেলে তার মাকে গিফট দেয় তখন কেউ কমেন্ট করে না যে তোমার শাশুড়িকেও দাও। কিন্তু একটা মেয়ে যদি তার কষ্টের টাকা থেকে কষ্ট করে ইনকাম করে তার মাকে বা বাবাকে যদি কিছু দেয়, তখন এই কমেন্টগুলো দেখতে পাই যে শাশুড়িকে দাও, শ্বশুরকে দাও, কেন? আর আমি যে তাকে দিইনি এমনটা না, আমি তাদের কাছ থেকে কিছু না পাওয়ার পরেও আমি যখন সেখানে ছিলাম আমার যথেষ্ট সাধ্যের মধ্যে যা কিছু পেরেছে দিয়েছি। সেটা তোমরা যারা আমার ভ্লগ দেখো তারা জানো। আমি শাড়ি কিনলেও কিন্তু সেম শাড়ি কিনি তিনজনের জন্যই। তো যারা আমার সঙ্গে যেমন সম্পর্ক রাখবে, বর্তমানে আমার তাদের সঙ্গে সম্পর্ক তেমনই থাকবে। আমার আগ বাড়িয়ে নিশ্চয় কিছু করার দরকার নেই। আর আজ পর্যন্ত আমি কাদের কাছ থেকে কি পেয়েছি সেটা আমি খুব ভালো করে জানি, তাই আর ফালতু কিছু বলার দরকার নেই। তাই কিছু মানুষকে আমি বলবো, স্পেশালি ওই দুজনকে, যে নিজেদের লিমিটের মধ্যে থাকো, অন্যের বিষয় নাক না গলালেও চলবে। কে শাশুড়িকে দেবে কে মাকে দেবে সেটা সম্পূর্ণ তাদের ব্যক্তিগত ব্যাপার। জানি না এরা এদের শাশুড়িকে মাথায় চড়িয়ে রাখে কি, হয়তো এরা সেই প্যাম্পারটাই পায় বলে ভাবে পৃথিবীর সমস্ত শাশুড়ি এক। মানে যারা বিচার করে তারা তাদের চোখ দিয়েই দেখে, কিন্তু ভাবে না যে হাতের 5টা আঙুল সমান না। যাই হোক, এত কথা বলতে চাই না আমি। তো দেখতে পেলে ওদের বাড়ি চলে এসেছি। আর মানে বাসে আসার পরই শুরু হয়ে গেছিলো তুমুল বৃষ্টি। আর আস্তে আস্তে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ফোনে কথা বলছিলাম দেখতে পেলে, তো ওকে বললাম। আর এই যে দেখো এখন রয়েছি হচ্ছে বিন্দিদের বাড়িতে। তো ছোট ছোট করে ভিডিওগুলো নিয়েছি, মানে পুরো দুদিনের ভ্লগ একটা ভিডিওর মধ্যে রয়েছে। আমার না কোথাও গেলে ঠিকঠাক ভিডিও শ্যুট করা হয় না, যার জন্য পুরো 2 দিন 3 দিনের ভ্লগ একটা ভিডিওর মধ্যে থাকে। তো এখানে দেখো বিন্দি আর আমার পাগলামি চলছে। আর ওইদিকে দিদি বানাচ্ছে হচ্ছে চিকেন চাউমিন, যেটা আমার খুব প্রিয়। তো হচ্ছে খাওয়া দাওয়া করবো আর তারপরে কিছু ভিডিও শ্যুট করব। সারাদিন আমরা এটাই করছি, ওই ভিডিও শ্যুট করার জন্যই মেনলি আসা বলতে পারো। আজকে নয়তো আসার কোনো কারণ ছিল না। আর তোমরা অনেকে আমাকে এখনও কমেন্ট করছো, দিদি তোমার এক্সাম কি হয়ে গেছে? একদমই না, আমার এক্সাম কিন্তু পিছিয়ে গেছে, অনেকবার বলেছি আবারও বলছি। আর এখানে দেখো বিন্দি এখন পড়াশোনা করতে বসেছে আর আমরা করছিলাম ভিডিও শ্যুট। এই যে দেখো সন্ধ্যাবেলায় আবার ভিডিও শ্যুটের জন্য রেডি হয়েছি আমরা দুজন। তো ও হয়েছে শাশুড়ি, আমি হয়েছি বৌমা। ভিডিওটা এখনও আপলোড করিনি, তোমরা অবশ্যই পরে দেখতে পাবে। তো শাশুড়ি বৌমার কিছু ফানি ভিডিও শ্যুট করেছি, সেগুলো পরে এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর একটা ইম্পর্টেন্ট কথা আমার মিস হয়ে গেছে, মানে যাদের খুব চিন্তা শ্বশুর শাশুড়ি নিয়ে, আমার শ্বশুর শাশুড়ি নিয়ে স্পেশালি আমি মায়ের কাছে পড়ে রয়েছি, কি কি করছি। আচ্ছা ভাই, আমি তো তোদের বাড়ি খেতে যাই না, তোদের এত চিন্তা কিসের? আমি আমার মায়ের টাকায় খাই, মায়ের টাকায় পড়ি, তোদের এত মাথা ব্যথাটা কিসের? আর একটা বাস্তব সত্য কথা হলো, মানে কাজের বেলায়, দায়িত্বের বেলায়, যত কর্তব্যের বেলায় তখন ছেলে আর বৌমা কিছু না করলে ব্যাস সমস্ত কিছু দোষ পড়ে যায় ছেলে আর বৌমার উপর। কোনো কর্তব্য পালন করে না, দায়িত্ব পালন করে না। কিন্তু জিনিসের বেলায় হচ্ছে মেয়ে। আর শ্বশুর শাশুড়িকে জিনিস দেওয়ার দায়িত্ব বুঝি শুধু ছেলে আর বৌমারই থাকে।
যে মেয়েটাকে মানুষ করলো সেই মেয়েটার বুঝি কোনো দায়িত্ব থাকে না? আজকে যদি আমার কোনো ভাই বা ভাইয়ের বউ থাকতো, আমার যদি বিয়ে হয়ে যেত, তাও কিন্তু আমি এই দায়িত্বটা পালন করতাম।
যারা
কমেন্টগুলো করো তাদের মাথায় এটুকুনি রাখা উচিত, ছেলে মানুষ করতেও যতটা কষ্ট হয় মেয়ে মানুষ করতেও কিন্তু ততটাই কষ্ট হয়। তাই ছেলের যতটুকু দায়িত্ব আছে মেয়েরও দায়িত্ব আছে। মেয়ের শুধু নেব এই দায়িত্বটা থাকলে হয় না, মা বাবাকে কিছু দিতেও হয়। আর আজও আমাদের সমাজে সমস্ত দায়িত্ব কর্তব্য শুধু ছেলে আর ছেলের বউয়ের উপরই চাপিয়ে দেওয়া হয়, আর মেয়েদের আর কি শুধু মায়ের কাছ থেকে নেওয়া আর নিয়ে যাওয়া, আর বৌমা আর ছেলে কি কিছু ভুল করলেই ব্যাস। তাই একটাই কথা বলবো, আমি কিন্তু আমার নিজের ইনকামে দিয়েছি, অন্যের ছেলের ইনকামে। যারা কমেন্টগুলো করে নেয় আমার জাস্ট লিটারালি তাদের মুখগুলো দেখার খুব ইচ্ছা হয়। ডিপিতে না থাকে একটা ফটো, না থাকে কোনো ভিডিও, আর এদেরকে যদি কমেন্ট করা যেত, মানে সরি, এদেরকে যদি মেসেজের একটা কোনো অপশন থাকতো, জাস্ট কিছু মানে কথা এদেরকে আমার বলার থাকতো, সেগুলোরও কোনো উপায় নেই। জাস্ট এটা দুম করে একটা শর্টস ভিডিও দেখে কমেন্ট করে চলে যায়। যাই হোক, কিছু কমেন্ট দেখলে মাথাটা না হট করে গরম হয়ে যায়। এদিকে দেখো সন্ধ্যাবেলা আমরা এসেছি চা খেতে, আর জায়গাটা দেখে তোমরা চিনতে পারছো, তোমাদের দাদাভাই আসলে কিন্তু আমরা এখানে আসি চা খেতে। আমার সবথেকে ফেভারিট একটা জায়গা, আর এখানকার চা মানে ফেমাস, ভীষণ ভালো লাগে, ভীষণ টেস্টি। তো আমরা এখন চাটা খাচ্ছি, তারপর খেয়ে চলে যাব। সন্ধ্যাবেলায় কি এমন মনে হলো যে ধুবুলিয়াতেই যখন রয়েছি কেননা চাটা একটু খেয়ে আসি, তাই সবাই মিলে চলে আসলাম। এই যে দেখো চা খেতে, আমার খুব খুব ভালো লাগে এখানকার চা, কি আর বলবো বলো, এত ভিড় হয়, আর শুধু চা খেলে কি হয়, তার সঙ্গে একটু চিকেন পকোড়া এগুলো নেওয়া হয়েছে। এদিকে দেখো বিন্দি বসে রয়েছে, আর একটা না একটুখানি ইয়ে হয়ে যেত, এক্ষুনি দুর্ঘটনা ঘটে যেত। ওই যে চা নিতে গিয়ে দেখতে পেলে পড়ে গেল, ওটা আরেকটু হলেই না বিন্দির পায়ে পড়তো, মানে ঠাকুর ছিল বলে কিছু হয়নি। আর এদিকে দেখো আমরা নিয়েছি হচ্ছে একটা করে চিকেন পকোড়া, আর বিন্দির জন্য চিকেন স্যাটে, ওরটা আলাদা মানে ঝাল ছাড়া আর কি। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখছি। টাটা সবাইকে, খুব তাড়াতাড়ি দেখা হবে অন্য আরেকটি ভিডিওর সঙ্গে।